হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
জোরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলী আহমদ, পিতা মীর মরহুম নুরুল ইসলাম। প্রিয় সাংবাদিক ভাই, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আলী আহমদ, পিতা মরহুম নুরুল ইসলাম, গ্রাম টাটারা, ইউনিয়ন বারা, চান্দিনা, কুমিল্লা। আমি বারা ইউনিয়ন দীর্ঘ পঁচিশ বছর ওয়ার্ড মেম্বার ও তিন বছর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব অত্যন্ত সুনামের সাথে পালন করি এবং এলাকার দীর্ঘদিন সামাজিকতা করে আসছি। গত একুশ বাইশে জুন দুই হাজার পঁচিশ তারিখে তারিখে বিভিন্ন জাতীয় স্থানীয় দৈনিক পত্রিকা সামাজিক যোগাযোগের মাধ্যমে চান্দিনা সমাজচ্যুত সমাজচ্যুতকে কোরবানির মাংস দেওয়ার সমাজপতিদের লঙ্কাকাণ্ড এই শিরোনামে প্রকাশিত সংবাদটি আমার দৃষ্টিগোচর হয়েছে। কোরবানির মাংস বিতরণের বিষয়টি নির্মে একটি পক্ষ সংবাদকর্মীদের মিথ্যা তথ্য দিয়ে ভুলভাবে সংবাদটি পরিবেশন করা হয়েছে। প্রকৃতপক্ষে আমাদের টাটার গ্রামে বহু বছর ধরে সামাজিকভাবে কোরবানির মাংস বিতরণের একটি তথ্য প্রচলিত আছে। আমরা গ্রামের দুস্থ দরিদ্র মানুষকে গরু প্রতি ভাগ করে দেই, যাতে সকল দুঃখী মানুষ সমাজ ধর্মীয় রীতিনীতি অনুযায়ী কোরবানির মাংস প্রাপ্ত থেকে বঞ্চিত না হয়। সেই তথ্য অনুযায়ী টাটারা গ্রামের মৃত মনিরুল ইসলাম এর ছেলে ইব্রাহিম খলিলকে তিনজন দুস্থ দরিদ্র মানুষকে কোরবানির মাংস দেওয়ার জন্য সামাজিকভাবে অনুরোধ করা হয়। সাতই জুন শনিবার কোরবানির পর সে সামাজিকভাবে নির্ধারিত স্থলে জনের স্থলে তার জ্যাঠাতো ভাইকে আব্দুল হালিমকে মাংস দেয়। ফলে ফলে অপর তিনজন ইব্রাহিমের বিরুদ্ধে ইব্রাহিমের বিরুদ্ধে অভিযোগ তুলে সমাজের কাছে বিচার প্রার্থী হয়। এই ঘটনা আটই জুন রবিবার রাত আটটায় ইব্রাহিমের ঘরে বিচার বসে। কথাবার্তায় এক পর্যায়ে অন্যান্য সমাজ প্রধান স্থানীয় লোকজনের সামনে ইব্রাহিম খলিল ক্ষিপ্ত হয়ে আমাকে মারধর করে। সেই সম্পর্কে আমার ভাতিজা হয়ে হয়েও আমার সাথে এমন অদাস অসৎ আচরণ স্থানীয়রা হতভম্ব হইয়া পড়ে। এই ঘটনার পর আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নেই। ইব্রাহিম খলিল তুচ্ছ ঘটনাকে বিশেষ আকার ধারণ করে সে পুলিশের পরিচিত নম্বর নয়শো নিরানব্বই এবং ফোন করে ঘটনাস্থল পুলিশ নেয় এবং থানায় লিখিত অভিযোগ করে। সেই ধারাবাহিকতা আমাকেও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হীন মানসিকতার সংবাদ কর্মীদের মিথ্যা বিভ্রান্তকর তথ্য নিয়ে সংবাদ প্রচার করে। প্রকাশিত এই সংবাদের তীব্র প্রতিবাদ জানায় এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনার সঠিক তথ্য উল্লেখ করে সংবাদ প্রচার করা সাংবাদিক কর্মীদের আহ্বান জানাই।
স্থান সম্পর্কে জানতে চাই।
হালিমের সে বিভিন্ন মামলা মকদ্দমা মানুষের নামে হয়রানি করে এবং সে রোজা নামাজ করে না। এই জন্য সমাজের মানুষ বলছে তাকে সমাজচ্যুত করা হোক। তখন সে ইচ্ছাকৃতভাবে সমাজ থেকে বেরিয়ে গেছে।
এই এই বিষয়টা কি একক আপনার সিদ্ধান্ত ছিল না সমাজের সিদ্ধান্ত ছিল?
পুরো সমাজের দায়িত্ব, সবার সিদ্ধান্ত, একক কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই।
আপনাদের সমাজে কয়জন প্রধান আছে?
আমাদের সমাজে বারো জন,
ও, এই সবাই মিলিয়ে আপনারা এই সিদ্ধান্তটা নিয়েছেন।
সবাই মিলিত এবং জনসাধারণ মিলে করছে।
এটা তো ইদানিং হয় নাই। হালিমকে যে সমাজচ্যুত করছেন, এটা মানে কতদিন হলো?
জি, প্রায় চার বছর।
চার বছর।
চার বছর
এটা কি আহ, যে একটা অভিযোগ উঠছে যে একই মসজিদে নামাজ না পড়ায়।
না, একই মসজিদ না, সে নামাজে পড়ে, মুসলমান হয়ে সে নামাজ পড়ে না, রোজা থাকে না। তো মানুষের বিভিন্ন রকম আমার কাছে অভিযোগ দেয়, তারপর মানুষের আমি মিথ্যা মামলা করে এবং মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা সাক্ষী দেয়। তো এই ধরনের যার মনে করেন একটা সমাজের মানুষের নামে মিথ্যা সাক্ষী দিলে, মিথ্যা মামলা করলে, তার নামাজ না পড়লে মানুষ আমার কাছে অভিযোগ দেয়। তার একজনের জন্য আমি দেখা গেছে সব পাইতে লাগে। তো কাজে সবাইকে নিয়ে বই আমরা সিদ্ধান্ত করছি।
ইব্রাহিম খলিলের সাথে আপনার ব্যক্তিগত কোনো বিরোধ আছে কিনা?
বিরোধ আছে, ব্যক্তিগত বিরোধ আছে। তার যে বউ সাইরা তালাক দিয়ে দিছে, এই তালাকটা বউ লইয়া সে ঘর করার পরে আমি তার কেন বললাম, তা এরা সংশোধন করছে না করছে, এরা ব্যাপারে আমার প্রতি ক্ষিপ্ত হইয়া ক্ষিপ্ত হয়েছে এবং আমার ছেলে মেয়েদেরকে কীভাবে চাকরি করে চাকরি নকরি করবে, সরকারি চাকরি করে দেখাই দিব, সে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে।
আচ্ছা, বর্তমানে আপনাদের সমাজ থেকে চ্যুত করার পর কি অন্য কোনো সমাজে সে আছে কি না?
এটা আমাদের জানা নাই, আমরা বলতে পারতাম না।
এই যে হালিম নিয়ে তো গত কিছুদিন আগেও ওর প্রতিবেশীরাও এমন এক সংবাদ সম্মেলন করেছিল। আসলে হালিম তো ওই যে বললেন মামলাবাজ, আসলে কি সে মামলাবাজ বা প্রতিবেশীরে কষ্ট দেয় এমন কিছু আছে?
এটা আপনারা এলাকাতে যদি যান বলবেন হালিম নাম করলে মানুষ হাল দিয়া ছেপড়াল দিয়ে ওঠে, যে হালিম নামটা করলে ছেপড়াল দিয়ে ওঠে মানুষ।
এই পর্যন্ত কতজনের বিরুদ্ধে সে মামলা করেছে?
এই পর্যন্ত প্রায় অনেকের বিরুদ্ধে, যখন আলী মাস্টারের বিরুদ্ধে, আলী মাস্টারের বিরুদ্ধে সে নারায়ণগঞ্জ কেস করছে, অনেক পাড়ার মানুষ সে ঘুরতেছে। এবং নজরুল মিয়ার ছেলে করে এই পাঁচ তারিখে ফিটটা রক্তাক্ত করে নিয়েছে,
সে কি নিজে বাদী হয়ে করছে না অন্য কাউকে দিয়ে করাইছে মামলাগুলো?
সে বাদী হয়ে করছে, আবার অন্যের বাদী দেওয়া করে ইঙ্গিত দেওয়া করায়। কিছুদিন পূর্ব একটা আমার গ্রামের মেয়ে, আমার সমাজের মেয়ে, মেয়ের জামাই জোর করে পিঠটা পাইটাতে সারা রেখে দিছে এবং তে দস্তখত নাই, তার অন্য মানুষের দস্তখত দিয়ে দিছে, তে চিনে তার তে থাকিয়া তার ফিটটা ফাইটটা বউ তালাক দিয়ে দিছে। বউ বাইক নাই কিন্তু জামাইরে ফিটটা ফাইটটা তালাক লিখে দিছে।
এখন সংবাদে যেই কথাগুলো আসছে আপনাদের বিরুদ্ধে, আসলে এই কথাগুলো কি সত্য কিনা বা আসলে?
না, সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো লুটতরাজ বা কোনো কিছু কিছু করি নাই এবং তে তার কোনো ধমক দামক দেয় না। তে মামলা সাজানোর জন্য একটা সাজানো নাটক, মামলা সাজানোর জন্য এবং আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমার ছেলে মেয়েদেরকে চাকরির থেকে বরখাস্ত করার জন্য এই একদল লোক, এই তারা এই বিভিন্ন একটা গ্রুপ হয়েছে। এই গ্রুপ হইয়া কিন্তু মামলা হামলা কইরা যাতে আমার ছেলে মেয়েরা ভালো চাকরি করতে না পারে, বেকার থাকে, তাদের সাথে দল বিরাট ফান্ডামি গুন্ডামি করে, এই এই একটা প্রচেষ্টা চালাইতেছে।
সে একটা বিষয় আমরা যে অভিযোগটা পেলাম যে সেটা হচ্ছে তার বাড়িতে আহ, হামলা এবং ভাঙচুর করা হয়েছে, দরজাতে অনেক আহ, বা তার ঘর বাড়িতে অনেক কুবাকুবি করা হয়েছে, এগুলা কে বা কারা করছে?
এটি তারাই নিজের এই মামলা সাজানোর জন্য সে যে আমারে মারধর করছে, এটাতে বাঁচানোর জন্য সে যে একটা সমাজের প্রধানরে মারছি, মানুষ ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়ে গেছে, মানুষ ক্ষিপ্ত হয়ে সমাজের সব লোক, আমার দুইশো পরিবার, দুইশো দুইশো জন সমাজ পরিবার আছে, আইতে আছে, দিয়ে সমাজ আইয়া লাগবে, তখন ক্ষিপ্ত ভয়ে সে গিয়া পুলিশ ত্রিফোর নাইনে আনছে। এরপরে তার বাড়িঘর কোপাইয়া আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য মামলা সৃষ্টি করার জন্য করছে।
আচ্ছা, মাংস বন্টন নিয়ে আসলে যে ঘটনাটা, এটা কি আসলে সত্য কিনা বা এটা মূল ঘটনা আমরা জানতে চাই আসলে।
এটা আমরা যদি স্থানীয়ভাবে আমার কথা বিশ্বাস নয়, স্থানীয়ভাবে গেলে প্রত্যেকটা লোকে বলবে, প্রত্যেকটা লোকে বলবে, মহিলারা বলবে, পুরুষে বলবে, সে যে এই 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 বিতরণের মধ্যে অনিয়ম করছে এবং সামাজিক নিয়ম কানুন সে মানে না। কারণ মার্ডার কেসে জামিনতে আইয়ে সে সামাজিক কোনো নিয়ম কানুন মানে না, সমাজের কথাই শোনে না, তার মনোমত চলে
হালিম কি মার্ডার কেসের আসামি ছিল?
না। ইয়া ইব্রাহিম ইব্রাহিম আছে এখনো চলমান, সে জামিনে আছে, জামিনে আছে, তার ওয়ান সিক্সটি করে স্বীকার করছে, এটা থানাতেও স্বীকার করছে, কোর্টেও স্বীকার করছে।
ইব্রাহিম মার্ডার কেসের আসামি ছিল? চলো, জামিনে আছে। এটা কোন মামলার দায়ে, কোন জায়গার?
এটা হইলো পাশে মাইসকার
আপনাদের মাংস বন্টনের নিয়মটা কেমন? এ, গরু পিছে নাকি সামাজিকভাবে সব?
না, এটা আমরা পূর্বপুরুষ থেকে ব্রিটিশ আমল থেকে কিন্তু প্রতি গরু পিছে কেহ কেহ আবার সব বস্তু একখানে করে চুলা বন্টন করে, আমরা আবার তো সমাজ বড় একখানে করি না, আমরা এটা প্রত্যেক চুলায় পিছে ওই গরিব বন্টন করে দিয়ে দিই যে তোমার গরু নেবে এই তিনজন গরিব মানুষের, তারা কুটটা কেটে দিব, আবার তোমার তোমরা করবা কুটটা তোমরা যা তা করে তিন দিয়ে দেবো।
এটা কি শরিয়া মোতাবেক না
শরীর তো না, এটা প্রচলিত সামাজিক আইন, আইন এটা চললে আছে সব কিছু।
সামাজিক?
একটা প্রশ্ন আলিমুল ভাই,
আচ্ছা, তা।
জি
এই যে আপনাদের গরুর পিছনে সমাজ সমাজের লোক দিয়ে দেন, এতে কিন্তু দ্বিমত নাই আপনার ইয়ে ইব্রাহিম তারও।
হ্যাঁ।